ICC under 19 world cup 2024-এর সেমিফাইনালে ভারতীয় ক্রিকেট টিম সুপার সিক্সের ম্যাচে নিউজিল্যান্ডকে 214 রানের বড় ব্যবধানে উড়িয়ে দিয়ে সেমিফাইনাল সুনিশ্চিত করেছে ভারতীয় ক্রিকেট টিম। বাংলাদেশ কি পারবে 2024 আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে জায়গা সুনিশ্চিত করতে? কি কি সমীকরণ রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের সামনে? কোন চার টিম কোয়ালিফাই করবে 2024 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে? এক নজরে দেখে নেব এই ভিডিওর মাধ্যমেই। সুপার সিক্সে গ্রুপ ওয়ানে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ড, নেপাল ও আয়ারল্যান্ড ক্রিকেট টিম। সেমিফাইনালে দৌড়ে এগিয়ে রয়েছে ভারত এবং পাকিস্তান। পাকিস্তানও সুপার সিক্সের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে 3 উইকেটের ব্যবধানে পরাজিত করেছে। তাই এই মুহূর্তে বাংলাদেশের সামনে কঠিন সমীকরণ রয়েছে। সুপার সিক্সে বাংলাদেশের দুই প্রতিপক্ষ হল অপেক্ষাকৃত দুর্বল নেপাল এবং শক্তিশালী পাকিস্তান ক্রিকেট টিম। সুপার সিক্সের এই দুই ম্যাচে বাংলাদেশকে অবশ্যই সরাসরি জয় পেতে হবে, তাহলে বাংলাদেশের পয়েন্ট সংখ্যা হবে 6। কিন্তু বাংলাদেশ যদি এক ম্যাচ হেরে যায় তাহলে সেমিফাইনালে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি এই দুই ম্যাচে বাংলাদেশ জয় পায় এবং রান রেট ঠিক থাকে তাহলে হয়তো দ্বিতীয় টিম হিসেবে গ্রুপ 1 থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে Bangladesh cricket team. এই মুহূর্তে বাংলাদেশের সামনে প্ল্যান হওয়া উচিত নেপালের বিরুদ্ধে রান রেট ইমপ্রুভ করা। বড় ব্যবধানে যদি নেপালের বিরুদ্ধে জয় পায় Bangladesh cricket team এবং পাকিস্তানের বিরুদ্ধেও যদি জয় লাভ করে এবং রান রেট যদি ইমপ্রুভ করতে পারে তাহলে হয়তো দ্বিতীয় টিম হিসেবে সেমিফাইনালে কোয়ালিফাই করবে গ্রুপ 1 থেকে Bangladesh cricket team. কেননা ভারতীয় ক্রিকেট টিম সুপার সিক্সের দ্বিতীয় ম্যাচ খেলবে নেপালের বিরুদ্ধে এবং সহজেই জয়লাভ করবে এবং ভারতীয় ক্রিকেট টিম গ্রুপ 1 থেকে কোয়ালিফাই করবে প্রথমে সেমিফাইনালে। কিন্তু গ্রুপ 1 থেকে পাকিস্তান ও ভারতের সেমিফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাংলাদেশ যদি ভালো পারফরমেন্স করতে পারে, রান রেট ইমপ্রুভ করতে পারে এবং পাকিস্তান যদি হেরে যায় বাংলাদেশের সাথে তাহলে হয়তো বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারে। কিন্তু গ্রুপ 2 এ এই মুহূর্তে সেমিফাইনালের জন্য হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। 5 টিম সেমিফাইনালের দৌড়ে রয়েছে: Australia, West Indies, Sri Lanka, South Africa ও ইংল্যান্ড ক্রিকেট টিম। শেষ দুই ম্যাচে যে টিম ভালো পারফরমেন্স করবে অবশ্যই সেমিফাইনালের দৌড়ে সেই দুই টিম এগিয়ে থাকবে। গ্রুপ 1 থেকে ভারত ও পাকিস্তান এগিয়ে রয়েছে, কিন্তু গ্রুপ 2 থেকে কোন দুই টিম কোয়ালিফাই করবে এই মুহূর্তে বলা খুব মুশকিল। আপনাদের কি মনে হচ্ছে গ্রুপ 2 থেকে কোন দুটো টিম কোয়ালিফাই করতে পারে সেমিফাইনালে? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।